হাইসের মধ্যে আপনার ক্যাটাগরি হয় হচ্ছে ডিএক্স, জিএল, সুপার জিএল, আর সুপার জিএল এর মধ্যে পুশ স্টার্ট, কি স্টার্ট, আর একটা আছে ডার্ক প্রাইম।
জি জি
ডার্ক প্রাইম হচ্ছে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
আচ্ছা
এটা হচ্ছে আপনার সুপার জিএল এর মধ্যে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
আচ্ছা, ডার্ক প্রাইমটা কিন্তু খুবই। AutoS three sixty থেকে খন্দকার শরীফ অসাধারণ কিছু গাড়ি নিয়ে হাজির হয়েছে আজকে ক্রিয়েটিভ অটো কোম্পানিতে। ক্রিয়েটিভ অটো কোম্পানি মানে আপনারা জানেন যে রিকন্ডিশন গাড়ি। রিকন্ডিশনের মধ্যে আজকে কিন্তু যে গাড়িগুলো আছে একেবারে ডিফারেন্ট মডেলের। প্রথমে একটা একুয়া গাড়িতে যদি আসি আমি, এই কালারটা একেবারে রিয়ার। একুয়ার মধ্যে সুন্দর একটা কালার, এটা হচ্ছে রিকন্ডিশন দুই হাজার উনিশের মডেল একুয়া। আর পাশাপাশি আরও একটা একুয়া আছে, এটা হচ্ছে ব্লু কালার। তো মোটামুটি ক্রিয়েটিভ অটো কোম্পানিতে কয়েকটা একুয়া গাড়ি আছে, আর পাশাপাশি এসইউভি টাইপের গাড়িগুলো আছে, ইভেন হাইস গাড়ি আছে। আর যে গাড়িগুলো আমরা দেখতেছি এই গাড়িগুলো হচ্ছে রিকন্ডিশন গাড়ি। ক্রিয়েটিভ অটো কোম্পানিতে যে গাড়িগুলো পাওয়া যায় এই গাড়িগুলো কিন্তু মোটামুটি একটা রিজনেবল প্রাইসের মধ্যে থাকে। কারণ হচ্ছে ক্রিয়েটিভ অটো কোম্পানি গাড়িগুলো হোলসেল করে থাকে, সো সেই কারণে কিন্তু মোটামুটি একটা রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায়। আর আজকে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো নিয়ে আমরা কথা বলবো, ইভেন প্রাইস তো জানবোই। পাশাপাশি দেখা যাক দুইটা হাইস গাড়ি দেখা যাচ্ছে, কোনটা কি মডেলের হাইস গাড়ি, ইভেন পোর্টে কোন গাড়িগুলো আছে, কোন গাড়িগুলো আসতেছে, এই বিষয়গুলো নিয়ে কথা বলতে আমার সাথে বরাবরের মতো হাজির আছে সাইদ ভাই। সাইদ ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ক্রিয়েটিভ অটোর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
আচ্ছা সাইদ ভাই, আজকে আমরা প্রথমে কোথা থেকে শুরু করব?
আমরা প্রথমে আমাদের ছোট গাড়িগুলি থেকে শুরু করতেছি।
ফিল্ডারটা, আচ্ছা ফিল্ডারটা হচ্ছে সিলভার কালার, পাশাপাশি অনেক গাড়ি আছে হাইস থেকে শুরু করে এসইউভি অনেক গাড়ি আছে।
আমরা এসইউভিসে হাই গ্রেডের গাড়ি আমার কাছে লেক্সাসের আর এক্স আছে, মানে আর এক্স মডেলটা হচ্ছে স্পোর্টস মডেল, ওটাও আমি আপনাদেরকে দেখাবো পরে।
আচ্ছা
এখন মানে ঠিক আছে,
তো আমরা ফিল্ডারটা থেকে শুরু করি। ওকে, তার মধ্যে পিএস একটা দেখা যাচ্ছে ডিফারেন্ট মডেল, আর একটা একুয়া গাড়ি দেখেছিলাম।
হ্যাঁ।
পাশাপাশি আজকে আমরা ফিল্ডারটা থেকে শুরু করি, অন্যান্য গাড়িগুলো
আচ্ছা, আমি ফার্স্ট অফ অল বলি, আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু জাপানের অ্যালোরিম লাগানো আছে, জাপান থেকে আসে, মানে আপনার দেশে কোনো কিছু হাত দেওয়া হয় না।
জাপান থেকে একদম সরাসরি আসে। হ্যাঁ, অনেক শোরুমে আছে অ্যালোরিম আসে না, ওরা নিজেরা ইনস্টল করে।
অ্যালোরিম আসে না, পরে লাগাই দেয়, চাইনিজ অ্যালোরিমগুলি লাগাই দেয়, বাট আমাদের জাপান থেকে এগুলি লাগিয়ে পাঠায়।
জি হুম, একদম সরাসরি জাপান থেকে আসে অ্যালোরিমগুলো।
হ্যাঁ, নেক্সট হচ্ছে আপনার যে আমাদের গাড়িগুলি এখন তো সব উনিশ থেকে মার্কেটে যাচ্ছে, উনিশ থেকে তেইশ পর্যন্ত বা চব্বিশ পর্যন্ত আসতেছে।
জি হুম
তো এটা হচ্ছে আমাদের উনিশে ফিল্ডার এক্স প্যাকেজ। তো এটা হচ্ছে কি স্টার্ট প্লাস হাইব্রিড গাড়ি।
হুম
তো এটা হচ্ছে ফোর পয়েন্ট আছে, আর মাইলেজ আছে হচ্ছে ছিয়ানব্বই হাজার কিলো, ছিয়ানব্বই হাজার।
ছিয়ানব্বই হাজার কিলো, রাইট। আর সেক্ষেত্রে ওয়াকশন কেমন আছে? এটা ফোর পয়েন্টের গাড়ি, ফোর পয়েন্ট।
এটা ফোর পয়েন্ট ফোর পয়েন্ট গাড়ি।
আদারওয়াইজ গাড়ি দেখে কিন্তু একদম পছন্দ হবে, সিলভার কালার। পাশাপাশি যেহেতু সরাসরি জাপান থেকে আপনাদের গাড়িগুলো শোরুমে চলে আসে,
ফিল্ডারের মধ্যে আমাদের এখন তিনটা colour available, black colour, white colour আর হচ্ছে সিলভার কালার, তিনটা কালারই আছে।
হুম, তিনটা কালারই আছে। আচ্ছা, এখন উনিশের মডেল যেহেতু প্রাইস কেমন চলতেছে গাড়িগুলো?
উনিশের মডেলের প্রাইসগুলো হচ্ছে এভারেজে আপনার, আমি আপনাকে ধারণা দিচ্ছি, সেটা হচ্ছে আপনার সাড়ে বাইশ থেকে তেইশের মধ্যে পাচ্ছেন এক্স গ্রেডের গুলি।
এক্স।
আর যদি জি নিতে চায় তাহলে এক দেড় লাখ টাকা বাড়বে। আর ডাব্লিউ এক্স বি নিলে প্রায় তিন চার লাখ টাকার মতো বাড়বে।
আচ্ছা, ডাব্লিউ এক্স বিটা একটু ফোর হুইল drive হয়ে থাকে,
সবচেয়ে high grade ডাব্লিউ এক্স বি হচ্ছে আপনার লেদার সিট হয়, প্লাস হচ্ছে আপনার মানে ক্রুজ কন্ট্রোল সব কিছু একবার আপডেট, হ্যাঁ full Loaded, body kit সহ থাকে।
ফুল লোডেড, ফুল loaded. হ্যাঁ, তিনটা ভার্সনের মধ্যে একদম এ গ্রেডেরটা হচ্ছে ডাব্লিউ এক্স বি।
হ্যাঁ ডাব্লিউ এক্স বি। আর সবচেয়ে লো গ্রেড বলতে এক্সটা হচ্ছে লো গ্রেড,
হ্যাঁ, সবগুলোতে তিনটা করে গ্রেড থাকে, তো সেক্ষেত্রে ওইটা হচ্ছে একদম হাই গ্রেডেরটা।
সবগুলিতেই থাকে।
পিয়াস যেহেতু হাইব্রিড গাড়ি, তো সেক্ষেত্রে অনেকেরই হয়তো অজানা এখন পিয়াসের কোন গ্রেডগুলো থাকে, কোন গ্রেডটা হচ্ছে বেস্ট, কোন কোন গ্রেডেরটা বেস্ট।
প্রিয়াস হচ্ছে আপনার ফুয়েলের মধ্যে সবচেয়ে ভালো, আপনার মাইলেজ ভালো দেয়।
জি,
প্রিয়াস আপনার পঁচিশ পর্যন্ত, বিশ থেকে পঁচিশ পর্যন্ত মাইলেজ দেয় পার লিটারে।
পঁচিশ পর্যন্ত পাওয়া যায়। হ্যাঁ,
আর এগুলো আঠারো সিসির গাড়ি, কিন্তু হচ্ছে আপনার মানে পনেরোশো থেকেও বেটার সার্ভিস দিচ্ছে।
বেটার। হ্যাঁ, মানে তেলের গাড়ি পনেরোশো থেকেও বেটার।
আর হ্যাঁ, এটা তেলের গাড়ি থেকেও আপনার বেটার সার্ভিস দিচ্ছে, প্লাস হচ্ছে আপনার ব্যাটারি, তো ব্যাটারি প্লাস হচ্ছে তেলের। প্রিয়াস গাড়ি এস টুরিংটা হচ্ছে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, আর এসটা হচ্ছে নর্মাল প্যাকেজের গাড়ি।
জি,
এ টুরিং আছে, ওটাও আপনার মিডিয়াম ক্যাটাগরির গাড়ি।
হুম
তো এস টুরিংটা মার্কেটে সবচেয়ে বেশি চলে আর কি।
হুম
তো এস টুরিং এর মধ্যে আপনার ক্রুজ কন্ট্রোল প্লাস হচ্ছে আপনার সব কিছু হাই গ্রেডের থাকে।
আচ্ছা, এই তিনটা গ্রেডের মধ্যে কোনটা হচ্ছে লোয়েস্ট প্রাইসের?
লোয়েস্ট প্রাইস হচ্ছে এস গ্রেডের প্রিয়াস, আর সবচেয়ে হাই গ্রেডের হচ্ছে এস টুরিংটা।
এস গ্রেডেরটা। আচ্ছা, এস স্টোরি, এটা হচ্ছে উনিশের মডেল।
এটা উনিশের মডেল, এটাও হচ্ছে ফোর পয়েন্ট ফোর পয়েন্ট গ্রেডের।
জি,
আর এটার মাইলেজ আছে হচ্ছে আপনার সাতাশি হাজার, সাতাশি হাজার আছে।
সাতাশি হাজার মাইলেজ আছে গাড়িটাতে।
আমরা এক লাখের নিচে আনার চেষ্টা করি সব গাড়িগুলি, সাতাশি হাজার মাইলেজ
আর গ্রেড ফোর পয়েন্ট সাতাশি হাজার মাইলেজ আছে। এক লাখের নিচে যে মাইলেজটা থাকে এটা হচ্ছে বেস্ট।
বেস্ট। এক লাখ নিচে হলে আপনি মনে করেন পাঁচ লাখ কিলো পর্যন্ত আপনার মানে ব্যাটারিতে হাত দেওয়া লাগতেছে না।
জি
আর একটা মানুষের হাইব্রিডের ব্যাটারির প্রতি একটা ভয় ভীতি আছে যে মানে আপনার যদি ব্যাটারিগুলি নষ্ট হয়ে যায় একবার মনে হয় সব সেল নষ্ট হবে এরকম কোনো কিছু।
জি জি
আপনার ব্যাটারি যদি আপনার ছয় মাসে বা আপনি চার মাস পাঁচ মাস পর পর মেনটেন করেন যে কার্বন জমে যায়, তাহলে এটা সমস্যা না, হ্যাঁ
জি, ব্লু আর মোটর থেকে শুরু করে সবগুলো যদি হাইব্রিডের অপশনগুলো মেনটেন করা যায় তাহলে গাড়ি খুব ভালো সার্ভিস পাওয়া যায়।
তাহলে আপনার ভালো সার্ভিস দিবে, ব্যাকআপ দিবে।
তো যাই হোক, এটা ছিল পিয়াস উনিশের মডেল হাইস।
এরপর আমরা হাইসটা দেখাই আমাদের।
আর এটার প্রাইসটা কেমন বললেন হতে পারে?
এই প্রিয়াসটার প্রাইস হচ্ছে আপনার বিভিন্ন ক্যাটাগরি, তো আপনার উনিশের গাড়িগুলি আপনার ছাব্বিশ থেকে শুরু করে তিরিশ বত্রিশ পর্যন্ত যায়। তো এস টুরিং এর প্রাইস আপনার তিরিশ বত্রিশ এরকম মতো পড়ে।
আচ্ছা আচ্ছা, উনিশেরটা
আর আপনার যত আপনার ইয়ার বাড়বে তত আপনার ট্যাক্স বাড়বে। গাড়ির প্রাইস সেম থাকে কিন্তু ট্যাক্সটা বাড়ে, তো যার কারণে আপনার গাড়ির দাম বেড়ে যায়।
ট্যাক্সটা বাড়ে, এই জন্য একটু প্রাইস বেড়ে যায়। আচ্ছা, এরপরে আমরা চলে আসছি হাইস। হাইসের কালারটা কিন্তু একেবারে ডিফারেন্ট একটা কালার।
এটা হচ্ছে অনেকে চকলেট কালার বলে, অনেকে ব্রাউন কালার বলে।
হ্যাঁ, এই কালারটা কিন্তু সচরাচর খুবই কম।
হচ্ছে উনিশের মডেল, এটা হচ্ছে হাইসের মধ্যে আপনার ক্যাটাগরি হয় হচ্ছে ডিএক্স, জিএল, সুপার জিএল।
জি
আর সুপার জিএল এর মধ্যে পুশ স্টার্ট, কি স্টার্ট, আর একটা আছে ডার্ক প্রাইম।
জি,
ডার্ক প্রাইম হচ্ছে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
আচ্ছা
এটা হচ্ছে আপনার সুপার জিএল এর মধ্যে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
আচ্ছা, ডার্ক প্রাইমটা কিন্তু খুবই রিয়ার, পাওয়া যায় না।
আর রেয়ার বলতে গেলে ডার্ক প্রাইমটার প্রাইসও বেশি, তো এই জন্য একটু খুব কম আনা হয়।
হ্যাঁ, আচ্ছা, ওইটাতে অপশন এক্সট্রা কি থাকে আসলে?
ওটার মধ্যে অপশন এক্সট্রা থাকে বলতে ডার্ক প্রাইম হচ্ছে আপনার ভিতরে ক্রুজ কন্ট্রোলগুলি থাকে আলাদা, তারপর উডেন প্যানেল থাকে আপনার যে পাশে যে সাইডগুলি আছে উডেন প্যানেল।
স্পেশাল তো অবশ্যই থাকে। আর
পরে হচ্ছে টু ডোর পাওয়ার আছে এটার মধ্যে স্পেশালি অটো পাওয়ার, যেমন আপনাকে দেখাচ্ছি
আচ্ছা, টু ডোর পাওয়ার। আচ্ছা আচ্ছা, হাইসে সাধারণত কিন্তু ডোরটা পাওয়ার হয় না, নোয়াতে পাওয়ার হয়।
পাওয়ার হয় না, তো
বাট এটা হচ্ছে হাইসে টু ডোর পাওয়ার পাবেন আপনারা। ইভেন এখানে একটা জিনিস খেয়াল করেন, এই যে এখানে হাইস লেখাটা, এই লেখাটা কিন্তু বাংলাদেশে আমরা রিপেয়ার করে ইনস্টল করতাম, বাট এটা কিন্তু জাপান থেকে।
প্লাস হচ্ছে হ্যাঁ, এটা কিন্তু ডার্ক প্রাইমের মধ্যে, ডার্ক প্রাইমে এটাই থাকে।
সো সেই ক্ষেত্রে আসলে একটু স্পেশাল। ভিতর থেকে শুরু করে আমরা যদি প্রত্যেকটা জিনিস দেখি, কিন্তু সুপার জিএল এর থেকেও কিন্তু একটু স্পেশাল গাড়িটা।
সিটগুলিও কিন্তু আপনার লেস।
তো এই হচ্ছে হাইস ডার্ক প্রাইম, যেটা সুপার জিএল এর আপগ্রেড ভার্সন। সাইদ ভাই, এটা সিসি তো সেম,
এটা হচ্ছে আপনার দুই হাজার সিসি, মানে হাইসের সব সিসি।
দুই হাজার সিসি সেম, সবই দুই হাজার সিসি। সো এটা হচ্ছে ডাবল ডোর পাওয়ার, সবকিছু মিলে পারফেক্ট একটা গাড়ি, অর্থাৎ হাইসের মধ্যে একদম এ গ্রেডের গাড়ি।
ডার্ক প্রাইম সবচেয়ে হাই গ্রেডের গাড়ি এটা।
হ্যাঁ, ডার্ক প্রাইম খুবই কম বাংলাদেশে, সেক্ষেত্রে এটার প্রাইসটা কেমন হতে পারে?
এটার প্রাইস হচ্ছে আমরা স্টার্টিং প্রাইস হচ্ছে সাড়ে সাতত্রিশ, আট জি আটত্রিশ।
সাড়ে সাতত্রিশ আটত্রিশ আস্কিং।
হ্যাঁ,
আচ্ছা, আর পাশাপাশি আরেকটা আছে যেটা স্পেশাল গাড়ি বলবো, শোরুমের মধ্যে একেবারে স্পেশাল, সেফ ড্রাইভার জন্য কম বাজেট থেকে শুরু করে পারফেক্ট একটা গাড়ি। যেহেতু হাইব্রিড গাড়ি, সেক্ষেত্রে
এগুলো আবার পনেরোশো সিসির গাড়ি, কুয়া ক্রস ওভার
পনেরোশো সিসিতে আবার মাইলেজ পাওয়া যাচ্ছে বিশ বাইশের বেশি।
বিশ বাইশের মতো পাওয়া যাচ্ছে।
তারপরে হচ্ছে গাড়ি সেফ ড্রাইভের মধ্যে একদম সুন্দর একটা গাড়ি, কালারটাও অসাধারণ একটা কালার, রাস্তা দিয়ে গেলে একুয়ার মধ্যে অনেক আনকমন একটা কালার।
আনকমন কালার বলতে গেলে এটা।
আর এটা হচ্ছে গ্রেডের মধ্যে কি গ্রেডের মধ্যে পড়েছে?
এটা ফোর পয়েন্ট আছে, ফোর পয়েন্ট আপনার মাইলেজ আছে পঁচাশি হাজারের মতো।
ফোর পয়েন্ট। আচ্ছা, পঁচাশি হাজারের মধ্যে। আর একুয়া তো আসলে তিনটা গ্রেড হয় নাকি?
একুয়ার মধ্যে আছে জি আছে, তারপরে এক্স আছে, এরপরে আপনার ক্রস ওভার আছে, ক্রস ওভার এটা অ্যালোরিম প্লাস হচ্ছে সিট কভার সবকিছু একবারে ফিটেড,
জি, এক্স ভার্সন আছে, ক্রস ওভার, এটা হচ্ছে ক্রস ওভারটা। আচ্ছা, ফিটেড, আচ্ছা ফুল লোডেড বলতে পারি একুয়ার মধ্যে, তিনটার মধ্যে একদম এ গ্রেডেডটা।
ফুল লোডেড গাড়ি।
এই হচ্ছে ইন্টেরিয়র লুক, একটু ডিফারেন্ট অন্যান্য যে একুয়াগুলোর থেকে একটু ডিফারেন্ট, পাশাপাশি গাড়ির লুকটাও কিন্তু একটু অসাধারণ। তো সাইদ ভাই, এটার প্রাইস কেমন বলছিলেন?
এগুলির প্রাইস হচ্ছে আপনার স্টার্টিং বিশ লাখ থেকে শুরু।
স্টার্টিং বিশ থেকে শুরু। আচ্ছা, এরপরে যে গাড়িগুলো আছে তার মধ্যে এখানে দুইটা আছে, যেমন এসইউভি টাইপের গাড়িগুলো।
এটা হচ্ছে সিএইচআর দুই হাজার উনিশে জি ন্যারো মোড, মানে একটা তো জি এলইডি আমরা আগে দেখে আসছি, জি এলইডি চলতো দুই হাজার সতেরো আঠারোতে, তো এই মডেলটা আপনার বেশি চলতেছে এখন জি ন্যারো মোড।
জি জি হুম হুম
তো এটাতে আপনার স্পেশালি স্পোর্টস লুকের আপনার সিটগুলি, সিট কভার প্লাস হচ্ছে একবার ফিটেড, জাপান থেকে ফিটেড।
হুম
তো এই কালারটাও কিন্তু rare colour, mica blue colour কিন্তু মানে সবাই অনেকে চয়েস করে।
জি, blue, mica blue colour.
এটা আবার মানে দামি কালার বলতে গেলে, আপনি পার্ল কালার গাড়িটা যদি আপনি বত্রিশ বা তিরিশে কিনতে পার, তাহলে এটা যখন কিনতে যাবেন তখন আপনার তেত্রিশ সাড়ে তেত্রিশ এরকম পড়বে, মানে শুধুমাত্র কালারের কারণে কিন্তু দামটা বেড়ে যাবে।
জি, একটু বাজেটটা বেশি কালারের কারণে। পাশাপাশি এটা কত গ্রেডের আছে?
এটা আছে four point five, four point five ছিয়াত্তর হাজার মাইলেজ।
Four point five, ছিয়াত্তর হাজার। প্রাইস কেমন হচ্ছে এখন?
এগুলির প্রাইস হচ্ছে, আমরা তো মনে করেন আমরা তো বিভিন্ন শোরুমে দিই, আমরা কিন্তু নিজেরা ইম্পোর্ট করি, আমাদের বস হচ্ছে জাপান থাকে, তো যার কারণে উনি গাড়ি চয়েস করে এগুলি কিনে উনি আমাদের পাঠায় দেয়।
জি,
তো আমরা বিভিন্ন শোরুমে দিই, যার কারণে আমরা কিন্তু কাস্টমার আসলে যতটুকু পারি শোরুম প্রাইস সেল করার জন্য।
তো যার কারণে আমাদের যে কাস্টমার আসে অন্তত ফিরে না। তো এই প্রাইসগুলি হচ্ছে, আর এগুলি প্রাইস আমরা স্টার্ট করতেছি হচ্ছে বত্রিশ, সাড়ে বত্রিশ এরকম করে।
প্রাইসটা একটু রিজনেবলের মধ্যে, বত্রিশ সাড়ে বত্রিশের এর মধ্যে। আর তার পাশে যেটা আছে ব্ল্যাক কালারের করলা ক্রস, বাংলাদেশে এখন জনপ্রিয়।
করলা ক্রস মানে এখন বলতে গেলে সবচেয়ে জনপ্রিয় চলতেছে করলা ক্রস, আঠারো সিসির গাড়ি,
জি, আঠারোশো সিসি হাইব্রিড করলা ক্রস তো হাইব্রিডই হয়, নন হাইব্রিড হয় না।
হাইব্রিড হয় না, নন হাইব্রিড হয় না।
আমি একটু ইন্টেরিয়রটা দেখাই আপনাদেরকে, দিক থেকে ধরো Black to black, interior black, outlooking black, খুবই গর্জিয়াস একটা গাড়ি।
এটা হচ্ছে দুই হাজার তেইশের model। হ্যাঁ,
এইটার মডেল কত সাইড ভাই?
এটার মধ্যে আবার দুইটা প্যাকেজ হয়, একটা হচ্ছে নর্মাল প্যাকেজ, একটা জেট লেদার প্যাকেজ। এটা হচ্ছে জেট লেদার প্যাকেজ।
আচ্ছা, হুম,
তো আবার বডি কিট সহ আছে, বডি কিট ছাড়াও আছে।
আচ্ছা,
তো এটা ফাইভ পয়েন্টের গাড়ি, বারো হাজার মাইলেজ, ফাইভ পয়েন্টের, কারণ তেইশের মডেল তো আপনার বেশি না, আজকে চব্বিশ চলতেছে, এখন গত বছরের গাড়ি মতো চলছে।
ফাইভ পয়েন্ট। আচ্ছা আচ্ছা, মাত্র বারো হাজার মাইলেজ। তো সেক্ষেত্রে প্রাইসটা একটু হাই হতে পারে নাকি?
না, এগুলির প্রাইস এখন ওই করলা ক্রস মার্কেটে এমন ঢুকা ঢুকছে যে আপনার বলতে গেলে অনেক, যার কারণে প্রাইস প্রথম দিকে যারা কিনছে অনেক হাই প্রাইসে কিনছে।
আচ্ছা
এখন এগুলি আপনার তেইশের গাড়ি কিনতে গেলে আপনি বাহান্ন, সাড়ে বাহান্ন এরকমের মধ্যে পাচ্ছেন।
আচ্ছা, আস্কিং বাউন্ন সাড়ে বাউন্ন, এর মধ্যে সামান্য কিছু একটু ডিফারেন্স থাকে।
জি, সামান্য হবে আর কি, বড় গাড়ি তো তেমন একটা ইয়ে থাকে না,
আচ্ছা, শোরুম ভেদে বিভিন্ন শোরুমে হয়তো পঞ্চাশ হাজার বিশ হাজার কম বেশি এতটুকু হয়, আদারওয়াইজ প্রাইসটা ওই ওরকমই।
এরকম হতে পারে। জি,
তারপরে আমরা দেখবো আরেকটা হাইস গাড়ি, ইভেন পাশাপাশি এদিকে কয়েকটা গাড়ি আছে, এক্সিও আছে, একু আছে।
একুয়া জিটা পোর্টে আমাদের গাড়ি আছে হচ্ছে আপনার লেক্সাস আছে বললাম, হ্যারিয়ার আছে প্রিমিয়াম, তারপরে আপনার সিয়েন্তা আছে, সিয়েন্তাও আছে, এরপর প্রিয়াস আছে আরো, তারপর ফিল্ডার আছে, মানে মোটামুটি toyota র যে গাড়িগুলি আপনার পপুলার সেই গাড়িগুলি আমরা আনি।
পোর্টে কোন ধরনের গাড়িগুলো আছে? হুম হুম, সিয়েন্তাও আছে। আচ্ছা, হ্যাঁ, রানিং গাড়ি যেগুলো খুব মানুষ কিনতেছে এখন বর্তমান বাজারে।
জি, এটা হচ্ছে হাইস ডিএক্স।
আর হাইসটা, জি,
হাইসের মধ্যে তিনটা ক্যাটাগরি বললাম যে ডিএক্স জিএল প্লাস হচ্ছে সুপার জিএল।
হুম হুম,
তো এটা হচ্ছে ডিএক্স জিএল। ডিএক্স জিএল এর মধ্যে হচ্ছে ডিএক্স একটা হচ্ছে, ডিএক্সটা আপনার মনে করেন বডি কালার আর বাম্পার কালার দুইটা দুই রকম থাকবে, ব্ল্যাক থাকবে বাম্পার কালারটা।
আচ্ছা, হুম,
আর জিএল এর ক্ষেত্রে হবে হচ্ছে আপনার বডি কালার আর বাম্পার কালার সেম থাকবে।
আচ্ছা, একটা জিনিস আমি বলতে চাচ্ছি, সেটা হচ্ছে বাংলাদেশে জিএল খুব কম পাওয়া যায়। কেন কম পাওয়া যায়? ডিএক্সটা ডিএক্স এনে জিএল করে ফেলে, তো ডিএক্স গাড়িগুলো পাওয়াই যায় না, পাওয়া যায় না, জিএল বলে বিক্রি করে।
ডিএক্স এন এ জিএল করে ফেলে ওটা, ডিএক্স গাড়িগুলি পাওয়া যায় না, মানে ওগুলি জিএল বলে বিক্রি করে, জিএল বলে।
তো সেক্ষেত্রে এটা হচ্ছে অরিজিনাল জিএল আর সিলভার কালার।
আবার একটু ব্ল্যাক গ্লাসও আছে। হ্যাঁ, আপনার ডিএক্স এ এটা কিন্তু হোয়াইট গ্লাস আছে, হোয়াইট মানে ট্রান্সপারেন্ট গ্লাস যেটা থাকে আর কি।
আচ্ছা, ডিএক্স আসবে হোয়াইট গ্লাস, আর জিএল এর জিএল এর ক্ষেত্রে আসবে ব্ল্যাক গ্লাস।
জিএল এর ক্ষেত্রে ব্ল্যাক আসবে।
আচ্ছা, সেক্ষেত্রে এটা কত মডেল? উনিশ, সবগুলোই উনিশ।
এটা উনিশের মডেল, উনিশের, আমাদের বেশিরভাগ এখন উনিশের।
আচ্ছা, এখানে যেগুলো দেখেছি আমরা সবগুলোই হচ্ছে উনিশের মডেল। পাশাপাশি এখন প্রাইস কেমন চলতেছে হাইসের এটা জিএল এর?
এখন হাইসের জিএল এর প্রাইস চলতেছে আপনার সাড়ে আঠাশ উনত্রিশ এরকম।
সাড়ে আঠাশ উনত্রিশ। এদিকে যে দুইটা গাড়ি দেখতেছি আমরা, একটা একুয়া ব্লু কালার আর একটা হচ্ছে এক্সিও। তো সেক্ষেত্রে এটার মডেল কত? এটাও কি উনিশ?
এটা উনিশের, এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা উনিশ, এটা জি গ্রেডের।
আচ্ছা, সবগুলোই উনিশ। আচ্ছা, এটা হচ্ছে জি গ্রেডেরটা। আর এর আগে যেটা দেখেছিলাম আমরা ওটা হচ্ছে ক্রস ওভার।
ওটা হচ্ছে ক্রস ওভার, মানে সবচেয়ে হাই গ্রেডের।
আচ্ছা, এটার ওয়াকশন কেমন আছে?
এটারও আছে ফোর পয়েন্ট আছে, ফোর পয়েন্ট।
ফোর পয়েন্ট। আচ্ছা, আর প্রাইজের ক্ষেত্রে তো ওরকমই বিশ থেকে একটু
মাইলেজ আছে হচ্ছে, মাইলেজ আছে এটা পঁয়ষট্টি হাজার মতো। না, এটা আবার একটু কম আছে জি গ্রেডের, তো এটা আমরা উনিশ সাড়ে উনিশ হলে ছেড়ে দেবো এরকম।
পঁয়ষট্টি হাজার। ও তো উনিশ থেকে আর কি বাজেট ধরতে হবে।
হ্যাঁ,
একুয়া কিনতে চাইলে, উনিশের মডেল কিনতে চাইলে উনিশ থেকে বাজেট শুরু করতে হবে।
উনিশ দিয়ে পাবে। হুম
এর মধ্যে গ্রেডের উপরে ডিপেন্ড করবে আর কি প্রাইসটা বাকিটা।
জি।
আর পাশাপাশি যদি এক্সিওটার কথা বলি,
এক্সিও এটা উনিশের, এটা এক্স গ্রেডের, এটারও আপনার ফোর পয়েন্টের গাড়ি, আপনার পঁয়ষট্টি পঁচাত্তর এরকম মাইলেজ আছে।
হুম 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 আচ্ছা,
আর আমাদের একটা জিনিস হচ্ছে মাইলেজ আমরা টেম্পার করি না, অনেকে আপনার মানে এটা মাইলেজ কমানো যায়, যার কারণে আপনার যখন অকশন শিট ভেরিফিকেশন করবে তখন বুঝতে পারবে।
না বিষয়টা হচ্ছে, আচ্ছা আরেকটু আলোচনা করি যদি আমি আপনাদের গাড়ির বিষয়, সেটা হচ্ছে রিকন্ডিশন গাড়ি কেনার ক্ষেত্রে অনেকেই গাড়ি দেখে পছন্দ করে।
জি
হুম, তো এখানে আসলে পছন্দ করার অনেক কিছু থাকে, শুধু গাড়ি সুন্দর দেখলেই হবে না, অকশনের একটা বিষয় থাকে, মাইলেজের একটা বিষয় থাকে।
অবশ্যই অকশনের থাকে, মাইলেজ থাকে।
তো এই জিনিসগুলো অনেকেই বোঝে, অনেকে বোঝে না। তো অনেকে যারা বোঝে তারা অনলাইন থেকে ভেরিফাই করে, বিভিন্নভাবে ভেরিফাই করে।
হুম অনলাইনে আপনার বিভিন্ন পেজ আছে, ওইখান থেকে আপনি ভেরিফিকেশন করতে পারতেছেন।
হ্যাঁ জি, আবার অনেকেই কালার চুজ করে, গাড়ির কন্ডিশন এসব দেখে নিয়ে নেয়।
হুম জি
তো সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশে অনেক বড় বড় শোরুম আছে, তো তারা কিন্তু তাদের বেশি বিশ্বাসী।
অবশ্যই।
তো আমি বলবো যে আসলে কাউকে বিশ্বাস না করে নিজেরা একটু ভেরিফাই করে দেখবেন, সেক্ষেত্রে আপনি ভালো গাড়িটা কিনতে পারবেন।
না, এখন মানুষ তো অনেক আগের থেকে চালাক হয়েছে, প্লাস বুঝতেছে, যার কারণে আপনার সবাই যাচাই করতেছে যে বাজার থেকে একটা জিনিস কিনতে গেলেও তো আপনি দশ বার যাচাই করেন।
হ্যাঁ জি জি
তো সেই ক্ষেত্রে আমি বিশ পঁচিশ লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনলে কেন যাচাই করবো না, সেখানে আমার এক হাজার টাকার মতো খরচ হচ্ছে।
অবশ্যই। তো যাই হোক, আমরা ক্রিয়েটিভ অটো কোম্পানিতে ছিলাম। আর ক্রিয়েটিভ অটো কোম্পানির লোকেশন হচ্ছে একশো feet road, Madani Avenue, Baridhara, Dhaka. Video description এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন আপনি কোন মডেলের গাড়িটা চাচ্ছেন, এই মডেলের গাড়িটা আছে কিনা। আর অটো থ্রি সিক্সটির ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক থেকে যারা আছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, গাড়ির সম্পর্কে জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে। সাইদ ভাই ভালো থাকবেন, দেখা হবে।
ঠিক আছে শরীফ ভাই, আপনি আমাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। জি ভালো থাকবেন।